নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদেরকে বঙ্গ কুকিংয়ে স্বাগতম। আমি আজকে আলু দিয়ে একটি নাস্তা তৈরি করব। চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপি শুরু করা যাক। আমি এখানে দুটো বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপরে নামিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এরপরে আলুর ভিতরে স্বাদমতো লবণ দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। হাফ কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। এবার ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার একটি বাটিতে একটা ডিম ভেঙে দিয়ে দেব। ডিমের ভিতরে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। এরপরে হাতে তেল মেখে ওই আলুর পুরটা থেকে গোল গোল করে একটা বলের মতো করে নেব। আমি সবগুলো এভাবে বলের মতো করে নিয়েছি। এক প্যাকেট ম্যাগি নুডলস আমি ভালোভাবে থেতো করে নিয়েছি।
এরপরে একটা করে আলুর বল ডিমের ভিতর চুবিয়ে এরপরে নুডলসের গুঁড়োয় এভাবে লাগিয়ে নিব। আমি আবারও একটা আলুর বল ওইভাবে ডিমের ভিতর চুবিয়ে এভাবে নুডলসের ভিতর ভালোভাবে লাগিয়ে নিব। আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এরপরে চুলো একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এক এক করে বলগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে। এবার একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। চুলার জালটা অল্প আঁচে রেখে আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু দিয়ে নাস্তা। ধন্যবাদ সবাইকে। আপনারা এভাবে আলু দিয়ে নাস্তা বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বঙ্গ কুকিংয়ের নতুন আরেকটি রেসিপিতে।